আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বীর্যমণি বশীকরণ দিব, অর্থাৎ স্বামীর বীর্য দিয়ে স্ত্রীকে বশ করা যাবে, স্ত্রীর বীর্য দিয়ে স্বামীকে বশ করা যাবে। ঠিক একইভাবে প্রেমিকের বীর্য দিয়ে প্রেমিকা বশ হবে, প্রেমিকার বীর্য দ্বারা প্রেমিক বশ হবে। এখানে বীর্য বলতে লিঙ্গের মধ্যে থেকে যেই তরল পানি থাকে সেটা দিয়েই বশ করা যায় ইজিলি। খুবই নোংরা একটা প্রকরণ, আবার খুবই ভয়ঙ্কর। এটা একবার প্রয়োগ করার পর সেটা কাটানো খুবই কঠিন, যেন তেন তান্ত্রিক এটা কোনোভাবেই কাটতে পারবে না। তো যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বিদ্যাটা প্রয়োগের জন্য আপনাকে শনি বা মঙ্গলবার দিন, আরও ভালো হয় অমাবস্যার রাতে আপনাকে শ্মশানে চলে যেতে হবে। শ্মশানে চলে যেয়ে যে কোনো খাবার নেবেন বা পানি নেবেন, পানির মধ্যে আপনাকে ওই শ্মশানে যেই বীর্য বার করতে হবে, যেভাবে বার করা লাগে সেটা আপনার ইচ্ছা, বের করে আপনাকে তারপর ওই বীর্যটা ওই খাবারের সাথে মিশাবেন। মিশানোর পর স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা একবার পড়বেন একটা ফু, ঠিক একইভাবে একান্ন বার পড়ে একান্নটা ফু দিয়ে ওই খাবারটা অভিমন্ত্রিত করে সোজা বাড়িতে চলে আসবেন। এটা শ্মশানে দেওয়ার কারণ যাওয়ার কারণ হচ্ছে শ্মশানে গেলে শ্মশানকালী এই মন্ত্রের মাধ্যমে জাগ্রত হয়, ওই বীর্যের মধ্যে মানে কি হবে, হাজির হবে। তারপর সেটা কাঙ্ক্ষিত ব্যক্তি যার যাকে করবেন তাকে খাইয়ে দিবেন। খেয়াল রাখবেন সে ব্যতীত অন্য কেউ খেলে কিন্তু কাজ হবে না, কারণ হিতে বিপরীত হবে, উল্টোটা হয়ে যাবে। শুধুমাত্র সেই খেতে পারবে, অন্য কেউ না, এমনকি আপনি নিজেও না। সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে ওই দিন ওই মুহূর্তে থেকে আপনার স্বামী বা স্ত্রী, আপনার প্রেমিক বা প্রেমিকা যাকে প্রয়োগ করবেন সেই সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। কিন্তু এই বশীকরণটা খুব পাগলের মতো হবে, সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, চলাফেরা করতে পারবে না, এক মুহূর্ত এরকম হয়ে যাবে। সো কেয়ারফুলি করতে পারেন, এটা দ্বারা প্রত্যেককেই বশ করতে পারবেন, তবে যাকে তাকে করবেন না, এটা একটা বাজে প্রকরণ। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।